যে মাবুদ দিলেন কোরআন ও হাদিস, তা ছেড়ে মানুষ কোথা তুই থাকিস। যে মাবুদ দিলেন কোরআন ও হাদিস, তা ছেড়ে মানুষ কোথা তুই থাকিস। সব কিছুরই হিসাব হবে কিয়ামতের বিচারে, এই পৃথিবী ছেড়ে। এসেছি একবার, চলে যাব আবার, এই পৃথিবী ছেড়ে। বাড়ি আর গাড়ি সবই তাহারি, যখন নিবেন কেড়ে এই পৃথিবী ছেড়ে। আজরাইল যেদিন পাশে দাঁড়াবে, ভণ্ডামি সব পালিয়ে যাবে। আজরাইল যেদিন পাশে দাঁড়াবে, ভণ্ডামি সব পালিয়ে যাবে। খোদার দেশে যেতে হবে হায়, খোদার দেশে যেতে হবে হায়, অন্ধকার কবরে এই পৃথিবী ছেড়ে। এসেছি একবার, চলে যাব আবার, এই পৃথিবী ছেড়ে। বাড়ি আর গাড়ি সবই তাহারি, যখন নিবেন কেড়ে এই পৃথিবী ছেড়ে। আজ থেকে মানুষ ফিরে আনো হুঁশ, ছেড়ে দাও জুয়া আর সকল ঘুষ। আজ থেকে মানুষ ফিরে আনো হুঁশ।